নারকেলের জোড়া কত যাইতেছে?
নারকেলের জোড়া কত? দুইশো।
তিনশো। এটা কত চাইতেছেন নারকেল? তিনশো। সিবিটিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সাজাদ হোসেন সকলকে জানাই স্বাগতম শুভেচ্ছা। আজকে এসেছি ম্যাজিস্ট্রেট বাজার, যে বাজারটা রয়েছে সকালের বাজার, সেই বাজারটা দেখানোর জন্য। পুরো বাজারটা এক্সপ্লোর করব, আপনাদের পুরো বাজারটা দেখাবো, কি কতটুকু দাম যাচ্ছে অন্যান্য বাজারের থেকে এই বাজারে কম যাচ্ছে না বেশি যাচ্ছে, এই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাজারটা মূলত হচ্ছে সকালের বাজার, সব কিছুই ওঠে এখানে, দুধ, তারপরে এখানে মূলত হচ্ছে যারা গৃহস্থ রয়েছে তাদের কোনো পাইকার খুব কম এই বাজারে। যারা গৃহস্থ রয়েছে তারাই হচ্ছে বাড়ি থেকে বিভিন্নভাবে তারা আবাদ করে, বা জাংলা, তারপরে হচ্ছে বাড়ির আঙিনায় যে কৃষি রয়েছে সেই জায়গায় আবাদ করেই কিন্তু মূলত এই বাজারটা শুরু হয়। এবং সকালবেলা এই বাজারটাও আটটার ভিতরে ক্লোজ হয়ে যায়। আমি গত যে বাজারগুলো দেখিয়েছিলাম, যে গাবতলা বাজার, তালতলা বাজার, কালীখোলা বাজার, সেই মোতাবেক এই বাজারটাও আটটার ভিতরে ক্লোজ হয়ে যায়। ফজর নামাজ শেষে সবাই হচ্ছে বাজার করতে আসে, আটটার ভিতরে মোটামুটি ক্লোজ। কত দাম হইতেছে শোভন দাদা?
একশো চল্লিশ টাকা কেজি যাচ্ছে।
একশো চল্লিশ টাকা কেজি। কি বাগুন?
রসুন
রসুন। নারকেলের জোড়া কত যাইতেছে?
নারকেলের জোড়া কত? দুইশো।
তিনশো। এটা কত চাইতেছেন নারকেল? তিনশো। তাই বিশাল ব্যাপার। এগুলা কি বাড়ির?
আমরা দেড়শো বলছি,
বাড়ির। কত কইছেন?
দেড়শো।
টাইম মাছ কত কাকা? কয়েন কি? আর এই কটা রাখা যাবো কত? দুইটা মিলে এক হাজার দিই, সবটি মিলে। হ্যাঁ দেখো নয়। আর বাইম কত? বাইম দেখেন টাকি যা আছে দুইটা মিলে শৈলার টাকি এক হাজার দেই, যদি হয় দেন।
হ্যাঁ রে রতন, এই কটা হ্যাঁ কই দেওয়া।
টাকি মাছ এক হাজার টাকায় দিয়ে দিছে, তো দামাদামি করে জিতছি আর কি। ম্যাজিস্ট্রেট বাজার, এই বাজারটা ম্যাজিস্ট্রেট বাজারই কেন নামটা হইলো সেটা একটু জানার চেষ্টা করবো স্থানীয় একজন মানুষের কাছ থেকে। আঙ্কেল, এই বাজারটা ম্যাজিস্ট্রেট বাজার হওয়ার নামটা হওয়ার কারণটা কি?
এটা বাজারটার নাম হওয়ার কারণ হলো, আমাকে এখানে একজন ম্যাজিস্ট্রেট আছে, ওনার বিসিএস ক্যাডার চাকরির জীবনের শুরুতে প্রথম ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়। পরবর্তীতে এই বাজার ওনার নামকরণেই বাজার হয়, ম্যাজিস্ট্রেট বাড়ি বাজার। ওনাকে সবাই এলাকার লোকজন বা দূর দূর দূরান্তের লোকজন ওনাকে চিনে জানে, সেই হিসেবে ওনার নাম অনুসারেই ম্যাজিস্ট্রেট বাড়ি বাজার নাম হয়েছে।
মানে মূলত সম্মানার্থে, তার সম্মানার্থে এই এই বাজারটা ম্যাজিস্ট্রেট বাজার বাজার নামে পরিচিত হয়েছে।
ওনার নাম, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট বাড়ি বাজার হয়েছে।
ধন্যবাদ আপনাকে। তো বিষয়টা যে একজন ম্যাজিস্ট্রেট এখানে হয়েছে, তার নাম সম্মানার্থে, তার নামটা একটু উল্লেখ করে দিলে ভালো হয়।
তার নাম হলো মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন অনেক বড় একজন মানুষ, গুণী একজন মানুষ, যার নাম অনুসারে এই বাজারটা ম্যাজিস্ট্রেট বাজার নামে পরিচিত। ধন্যবাদ।